টেলিভিশনে একজন বক্তা বন্যার নাম শায়েক কি জানি আমার তাই কি ভালো না উনি বলতেছেন আমার নবী দরজার মধ্যে দোয়া করা যাবে না দোয়া দেখেন আপনারা কারবালা ময়দানে দেখেন সবাই এজিদের পক্ষে ইমাম হোসেন বাবার পক্ষে একজন ইজিদের তাবুতে তো এবার বাজু কমতি ছিল না এজিদ কিন্তু মহানবীরে মানতেন এজন্য বাবা জাহাঙ্গীর বলতেন খাসির মাতার সামনে রাইখা ভেড়ার মাংস বিক্রি করা নিয়ম নীতি চায় এই কিন্তু মহানবীরে মানতেন আল্লাহরে তো মানতেনি এই মত করেনি এজিদের সাথে যারা ছিলেন বাইশ হাজার মুসলমান বা বাইশ হাজার অনুসারী মুসলমান প্রত্যেকে কিন্তু এজিদের মানছেন এদিকে দর্শনটা গ্রহণ করে নিচ্ছেন ফচলের সময় গিয়ে দেখেন তো মসজিদে কটা লোক নামাজ পড়ে ঘোরাতে নামাজের সময় গিয়ে দেখেন তো কটা লোক নামাজ পড়ে কোরআন বলতেছে তুমি একা এবাদত যে এবাদত দেখানো যায় না সালাম একা বড় যে দেখাতে পারবে না এটা নিয়ে কোন আলোচনাও নেই কেউ কথা বাতি নেই বড় বড় সাহেকরাও কোনো এ ব্যাপারে কথা হয় এ ব্যাপারে না অনেক অনেক সুরাদি নিজের মন মতন তৈরি করে তো এইদুল মিলাদুল নবী আমার মহানবী পাক কোরআনে বলতেছে আপনি না দিলে আপনি না আসতে দুনিয়ে এই কোন কিছুই আসতো না সে নবীরা বলেন আমাদেরই মতো মান

দেন ইমাম হোসেন বাবা কি কথাটা কইছে তোমরা যে আমার হত্যা করবা আমার অপরাধ কি ইমাম হোসেন বাবার অপরাধ হইল ইমাম হোসেন বাবা খেলা পথ মানেনি এজিদ্রে খলিফা মানেনি এই নেই তার অপরাধ আমি যদি বাংলা না মানি সেটা আমার স্বাধীনতা আমার মন আমি মানি না এজিদ খলিফা এবং খেলাফত মানেন এটি তার সমস্ত ফ্যামিলিটা মেরে ফেলছে সেটা এবাদত কম করেনি কোন এবাদতটা তার বাকি আছে যে করেনি এবাদত করলে তো ভালোবাসা জন্মানোর কথা তাহলে এবাদতের সাথে ভালোবাসার সম্পর্ক নেই ভালোবাসা নিজ শর্ত ভালোবাসা নিজে হেরে যায় ভালোবাসা আরেকজনকে জিতায় তাই যীশু খ্রিস্ট বলতেছে অসুরেরা দেবতাকে গ্রহণ করে না তাই যীশু খ্রিস্ট বলতেছে ওরা কি করতেছে ওদেরকে তুমি ক্ষমা করে দাও ওরা জানে না ওরা কি করতেছে আমি তো এখন দেখি যে এই দর্শনী আমি পালন করি আমি ব্যক্তিগতভাবে জিদের দর্শন পালন করি আমি পারি না আমার মহানবীর দর্শন পালন করতে আমি পারি না ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পালন করতে আমি পারি না ভগবান মহাদেবের দর্শন পালন করতে আমি পারি না ভগবান বৌদ্ধের দর্শন পালন করতে আমি পারি না বড় বড় ঈসা মুসা বড় বড় অলি গাউরুতুকদের দর্শন পালন করি আমি ঘুরে ফিরে দিই হয় জিদের দর্শন

জামানুল পর্বত সেই গহীন গুহার ভেতর একা ছিলেন চিন্তা করেন না খালিয়ে বাদত খালিয়ে বাদ বাপে শান্তি পায় মা শান্তি পায় এটি তো প্রিয়

এই শব্দটা কত রকমের কত এই তথ্যকথিত ইবাদতকারীরা বানায় সেটা দেন ফকির লেমে দেন এবার নাই বড় বড় চুল দেখো আহা এই মাথা নাইরা করো আহা সাদা কাপড় পিন্ধো সাধনা করো আহা সব জায়গায় এক দেখি প্রেম নাই একজন আর একজন সহ্যও করতে পারেন আমি যতটুকু তব্বিক জামাতের মধ্যে যে সৌহার্দ্য বন্ধন দেখছি যে সৌহার্দ্য সম্পর্ক দেখছি ফকির তার ভাগের দশ ভাগ আমার কাছে তারা একই প্লেটে খায় একজন আরেকজনকে সহযোগিতা করে কোনো রাগ নাই তারা একজন আরেকজনকে মানে আমার কাছে খুব ভালো লাগে এটি তো প্রকৃত সুপ্রিজন্য এটি টাকার কথা

কোরআন দেহাতে কত সুন্দর কথা যারা লোক দেখানোর তাহাদের জন্য ওয়াইল ওয়াইল্ড যাহারা লোক দেখানোর জন্য করে তাহাদের জন্য ওয়াইল আবারও বললাম যাহারা লোক দেখানোর জন্য ইবাদত করে তাহাদের জন্য ওয়াইল অজুক আমি না এই জিজ্ঞেস করি তো আমি কি ওয়াইল ওজুক না আমি আল্লাহর ইবাদত করি না আমি মহানবীর ইবাদত করি 拜了，拜了，拜了。